সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে এর ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোয়েল পাখির ব্রুডিং সম্পর্কে। আপনারা বিশেষ করে যারা কোয়েল পাখি ব্রুডিং করতেছেন, আপনারা অনেকেই জানেন না যে কোয়েল পাখি কতদিন যাবত ব্রুডিং করতে হয়। তো এই নিয়ে অনেকেই কমেন্ট করছেন, এর জন্য মূলত আজকে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে কোয়েল পাখির ব্রুডিং সম্পর্কে, যে কোয়েল পাখির বাচ্চা আপনারা বর্তমান সময়ে কতদিন ব্রুডিং করবেন। তো এখন চলতেছে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস, এই মাসটায় বা পরবর্তী মাসে যদি আপনারা কোয়েল পাখির বাচ্চা নেন, এই মাসটায় আপনার কতগুলা বাচ্চা করে ব্রুডিংয়ে ছাড়বেন বা কতদিন ব্রুডিং করবেন, কতদিন করতে হয়, সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আপনারা অনেক হয়তো আমার এই চ্যানেলের পুরাতন সাবস্ক্রাইবার বা পুরাতন দর্শক দর্শক রেগুলার দর্শক, আপনারা অনেক হয়তো আমার এই চ্যানেলে অনেকদিন যাবৎ ভিডিও পাইছেন না। তো না পাওয়ার কারণ অনেকদিন যাবৎ অনেকটাই ব্যস্ত ছিলাম, যার জন্য আপনাদের জন্য এরকম ভিডিও তৈরি করতে পারি নাই। যার জন্য আজকে চলে আসলাম এবং আগামীকাল তো একটা ভিডিও দিলামই, দেখেনি বাচ্চা আসার পর একটি ভিডিও দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনার এখন যে শীত, মানে যেই আবহাওয়াটা, এখন যে আবহাওয়াটা বাহিরের সূর্য কিন্তু আপনারা দেখাই, আমাদের ফার্মের বাহিরের অবস্থাটা দেখাই। এই যে কররা রোদ, ঠিক আছে, এই যে আমাদের এই যে দেখতে পারতেছেন আমার ওই ফার্মে কড়া রোদ, এখনো মোটামুটি কড়া রোদ। তো এখনকার যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা যদি আপনারা ব্রুডিং করতে চান কতদিন করবেন, হ্যাঁ, বা এই আবহাওয়াটা যদি আপনারা নতুন যারা বাচ্চা নিতে চান, নিলে কোনো সমস্যা হবে কিনা, আপনাদের জন্য ওরকম কোনো রিস্ক হবে কিনা, আপনাদের একটু বলি। দর্শক বন্ধুরা, আপনার এই যে কিছুদিন আগে যেই একটা আবহাওয়াটা গেছে, মানে কিছুদিন আগে যে একটা সিজন গেছে, একদম প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া, হ্যাঁ, রাত্রেবেলা দেখা গেছে আপনার বিকালের পর থেকে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া উঠতো এবং সারাদিন দেখা গেছিলো এমন সময় গেছে উঠতো না। তো যাই হোক, তখন যে একটা সিজন মানে যে একটা আবহাওয়া গেছে, এখনের আবহাওয়া দুইটা কিন্তু সেম না। হ্যাঁ, মানে এখনকার আবহাওয়াটা আর আপনার গত মাসের আবহাওয়াটা দুটো কিন্তু সেম না। যার জন্য আপনার গত মাস যদি আপনারা ব্রুডিং করেন বা ব্রুডিং করে থাকেন পনেরো দিন, এখন আপনারা চাইলে ব্রুডিংটা আপনার দশ বারো দিন করলেও চলে। কেন? আপনার তখন আবহাওয়াটা ছিল খুবই ঠান্ডা, খুবই প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া ছিল, যার জন্য ওইটা বাচ্চা হিট চাইছে বেশি, অতিরিক্ত হিট চাইছে। তখন দেখা গেছে আবার পনেরো দিন ব্রুডিং করলেও বাচ্চার হয় না, ঠিক আছে। এমনও ইয়া হয়েছে আমার গত বেসে পনেরো দিন বাচ্চার হিট দিছি, এই হিটে হয় না, আরও হিট দিতে হবে এদেরকে, তো দিছি। তো যাই হোক, এখন দেখা গেছে এখন যে আবহাওয়াটা, এই আবহাওয়াটায় দেখা গেছে আপনার বাচ্চা সর্বোচ্চ দলে দশ বারো দিন আপনার হিট দিলে চলে, মানে দশ বারো দিন হিট দিলে হিট দিলে যথেষ্ট, এরপর আর হিট ওরকমভাবে না দিলেও চলে। এর মানে আপনার শুধু দশ বারো দিন আপনি এদেরকে লাল লাইট ইউজ করবেন, এরপর থেকে প্রত্যেকটা বুটারে চাইলে সাদা লাইটও দিয়ে দিতে পারবেন, বা হচ্ছে আপনার একটা বুডার আপনি বাইঙ্গা একটা করে দিবেন, দুই বুডার বাইঙ্গা একটা করে দিবেন। তো এটা হচ্ছে আপনার যখন বাচ্চা তখন বড় হবে তখন এটা এটা তো করতে হবে, জায়গা বাইরেতে হইব। আর হিটের ব্যাপারটা হচ্ছে আপনার ব্রুডিং হচ্ছে আপনার করবেন কতদিন, ব্রুডিং আপনার এখনকার যে আবহাওয়া, এই আবহাওয়া আপনার দেখা গেছে দশ বারো দিন ব্রুডিং করলে যথেষ্ট, বা আপনার এই সিজনটা আপনারা দশ বারো দিন ব্রুডিং করতে পারেন। তবে এছাড়াও আপনার কিছু বাচ্চা আছে যা হচ্ছে আপনার এদের কি দশ বারো দিন ব্রুডিং করলে হয় না, আরও বেশি দিতে হয়। হ্যাঁ, তো এমনও কিছু আছে, ওইটা হচ্ছে ওইটা ওইটার জন্য ভিন্ন ধরনের কথা, বা ওইটার ভিন্ন ধরনেরভাবে করতে হইব। তো আপনার এখনকার যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা চাইলে আপনারা দশ বারো দিন ব্রুডিং করলে যথেষ্ট, দশ বারো দিন আপনারা ব্রুডিং করতে পারেন। আমার এখানেও সেম, আমি এখানে আপনার দশ বারো দিনই ব্রুডিং করবো, বা আপনারা আমার যারা দর্শক দেখবেনই সামনে পরবর্তীতে, তেমনই আর কি দশ বারো দিন ব্রুডিং করলে যথেষ্ট। এখনকার যে আবহাওয়াটা, এতদিন বা এত এদেরকে হিট দেওয়ার কোনো দরকার নাই। আমার গত মাসে কারেন্ট বিলই চলে আসছিল প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার উপরে, ঠিক আছে। দেখছেনই তো আপনারা ফার্মে কতগুলো বাচ্চা ছিল, এই লাইন ওই লাইন, হ্যাঁ প্রায় চার আঠারোটা বুড়ারই রেগুলার চলতো বোর্ডিংয়ে, এবং ব্রুডিং করছিও তখন আপনার সতেরো আঠারো দিন ব্রুডিং করছি। তো এই মাসে আশা করি অনেক টাকাই কমে আনতে পারবো, কারণ এখনকার যে আবহাওয়াটা বাহিরের, তো এখন কিন্তু আমি ভিতরে কিন্তু একটা লাইট অফ করে দিছি, আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন ভিতরের এক লাইট কিন্তু অফ। হ্যাঁ, বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না, হ্যাঁ বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না। এখানে কিন্তু এই লাইনে যা বাতি আছে টোটালি কিন্তু বন্ধ। হ্যাঁ, আর এই লাইনটা হচ্ছে চালু। আর এই লাইনের নিচে দেখেন, এই যে লাইটের নিচে এক পিস বাচ্চাও নাই, তার মানে বাচ্চা সুস্থ আছে, বাচ্চার কোনো এখনও কোনো সমস্যা নাই, ঠিক আছে, বাচ্চা সব সাইডে। তো এই আর কি অবস্থাটা। আর গত মাসে দেখা গেছে তো আপনার এক সাইড অফ করলে চলতো না, এক দুনো সাইডই চালায় রাখতে হইতো। তো যাই হোক, এই আর কি, এর থেকে বুঝতে পারলাম যে এদের এখন ওরকমভাবে আমরা গত মাসের মতো এরকমভাবে হিট না দিলেও চলবে, কারণ গত মাসে প্রচণ্ড শীত গেছে, এখন তো ওরকমভাবে শীত নাই, শীত আস্তে আস্তে চলে যেতেছে, সামনে গরম আসতেছে। আর গরমে তো দেখা যায় আপনার গত বছর যে পালন করছি আপনার দুই তিন দিন সর্বোচ্চ এমন হিট দিলে যথেষ্ট, এরপর আর হিট ওরকমভাবে আর চাইছে না। আচ্ছা, তো যাই হোক, আপনারা চাইলে এই ফেব্রুয়ারি মাসটা এইভাবে ব্রুডিং করতে পারেন, বা আপনারা এতদিন ব্রুডিং করতে পারেন, দেখতে পারেন কি অবস্থা। এছাড়াও যদি কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয় বা বাচ্চার কোনো সমস্যা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন, সমস্যা নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। ইনশাল্লাহ যতটুকু পারি সাহায্য করার জন্য চেষ্টা করব। আর যাদের বর্তমান সময়ে বাচ্চা লাগবে, আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। কোয়েল পাখির বাচ্চা এবং কোয়েল পাখির ডিম এবং বিষ ডিম, যার যেটাই লাগে না কেন আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, বা হচ্ছে আপনার এমন কিছু খামারি আছে যে কোয়েল পাখি বিক্রি করতে পারেন না, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখি বিক্রি করার জন্য। ইনশাল্লাহ যতটুকু পারি সাহায্য করব আপনাকে। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।